এটা এটা লাল গোলাপ না? আবার ওইগুলা কি সাদা গোলাপ নাকি না হলুদ গোলাপ?
ফুলের বাগান, গোলাপ বাগান।
এটা কি ফুল?
এটা হচ্ছে গোলাপ বাগান।
না না, এই যে এটা সাদা গোলাপ।
এটা হচ্ছে গোলাপ বাগান।
আরো দাঁড়ান আপনি।
এটা হচ্ছে সব।
আরে ধরো ওই ভাই, এটা এনে খেতে থাকবো, যাইবো না।
এই ফুলগুলি কি কয়? জিনিয়া ফুল কয় নি?
বেশ, এগুলা কি ফুল এগুলা?
কি ফুল কয় ভাই আপনাকে এটা? হ্যাঁ, চন্দ্রমল্লিকা।
চন্দ্রমল্লিকা, চন্দ্রমল্লিকা। ওটা গাছ সুদ্ধা নিয়ে যান। কত করে এগুলা বিক্রি করেন আপনারা? ওরে গুনতাছেন।
লাভ হলো কি, জেল লাগাইছে হেই রে হইতেছে না। আকাম আকাম শেষ, আকামেরই সবাই।
কি হয়েছে?
ভিডিও করতেছি তো।
আপনার ওই বিরুদ্ধে কোনো কাজ হইব?
কি রে, তুই কি করতেছ?
সুলতান ভাই কি অবস্থা? এটা হচ্ছে ফুল ক্ষেত।
কি ফুল নাম কলো?
এই টুটুল ভাই, এদিকে আসেন, ভিডিও রাখেন,
চন্দ্রমল্লিকা।
এদিকে আসেন, আমার কাছে আসেন।
চন্দ্রমল্লিকা না? এই সাদা হলুদ সব একই না? খালি নাম সাদা হলুদ সব একই, চন্দ্রমল্লিকা।
ভাই
এ টুটুল ভাই,
কি করবেন? এটা কি লাল গোলাপ?
মোবাইল দোকান
মোবাইল ঢুকো।
ঢুকাইছেন?
এটা লাল গোলাপ, এটা হলো গোলাপ বাগান।
তুমি এদিকে থাকো।
আমি যাম না কই, আপনি
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এটা পুরাটা গোলাপ বাগান।
আচ্ছা,
আমরা দেখছি এটা গোলাপ বাগান।
বুঝছি বুঝছি।
বুঝেন না ভাইয়া, আমার কি
আচ্ছা আচ্ছা,
ওদিকে যাও, ওদিকে ওদিকে ভালো হবে।
এটা কি টিপ টিপ দিতে হইব কিছু? না, টিপ দিতে হইব। যাও তুমি আস্তে আস্তে, আমি সাইডে থেকে যাবো না
ভাই ভাই ভাই, দেখে যান, দেখে যান, আশেপাশে ওই ছোট ছোট চারা আছে, পাড়া দিয়ে আবার ভাঙেন না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাহলে আমও যাইব, সালাও যাইব।
আবার ছোঁয়া লাগলে গাছও ভাঙবো।
হ্যাঁ যাও। আমি সাইড থেকে ধরুন না পিছন থেকে ধরুন? তুমি হাইটা যাও, আমি সাইড থেকে দিই। তুমি হাইটা যাও, হিন্দি সুন্দর, হিন্দি সুন্দর। যাও হাইটা যাও। হ্যাঁ, সাইডে থেকে এইভাবে ধরুন, এমনি ধরুন, বুঝছো? চেহারার সাইডে উঠবে।
চেহারা উঠানো লাগবো না, আমি যেটা উঠাইতে এটা উঠাইলে।
আচ্ছা ঠিক আছে, যাও।
এটা হলো হলুদ গোলাপ, হলুদ গোলাপ, লাল গোলাপের কলি, লাল গোলাপের কলি। অফ, এটা হলো হলুদ গোলাপ।
এখন ধরার সময় নাই।
আহ কি সুন্দর, আল্লাহর কি নিয়ামত। অফ, কলি, লাল গোলাপ।
ভাই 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 একটু সাইডে যাবেন আপনারা। ভাই সাইডে যাবেন, ভিতরে ঢোকা যাবে না।
আর ওইদিকে গেল নষ্ট হইব সব,
আর আমরা কাউরে ভিতরে ঢুকতে দিন, আপনাদেরকে যাই দিছি একটু,
ওদিকে গেল নষ্ট,
এটা কিন্তু সব ইয়া করতে হয়, টুকা লাগলে যাইব গা।
ওদিকে গেল নষ্ট।
কেউরে ভিতরে ঢুকতে দেয় না। আমি বুঝতে পারছি আপনারা দূরে থেকে আসছেন, এই কারণে একটু ঢুকতে।
আপনি এই জায়গায় আছেন, এই জায়গায়,
এই জন্য একটু দিল।
এই জায়গায় রাস্তা আছে, বুঝেন না তো, এই জায়গায় রাস্তা
হ্যাঁ হ্যাঁ, আমি তো এইটাই তোমারে কইলাম যে হাঁটো,
আচ্ছা,
হাঁটলে পরে আমি পিছ থেকে এটা চাপ দিব। আচ্ছা ঠিক আছে, তুমি যাও, আমি দেখতেছি। এই যে এখান থেকে ছাড়ি দিকে যাও।
আবার আপনি ফুল বাগাইছেন না কেন?
হুম হুম,
হুম হুম, যান, দেখা যাচ্ছে। আসতে, ready, 1 2 3 action.
Ready, 1 2 3 action.
1 2 3 action. এই আস্তে আস্তে আস্তে, এই।
চাপেন, সাইডে চাপেন আপনারা।
দুইটা গাছ নষ্ট হয়ে গেছে।
করছে আমার।